ছিলেন একেবারে সাধারণ এক গ্রিল মিস্ত্রি, তবু রাত দিন খেটে কখনো ধার করা যন্ত্রপাতি নিয়ে টানা 7 বছর ধরে চালিয়েছেন অসংখ্য পরীক্ষা নিরীক্ষা। সেই একটানা জেদ আর পরিশ্রমের ফলেই তিনি বানিয়ে ফেলেছেন পরিবেশ দূষণমুক্ত এই 8 সিটের বাংলা ইজিবাইক, যেটি কোনো বৈদ্যুতিক চার্জ ছাড়াই অনায়াসে চলতে পারে সারা দিন পর্যন্ত। কারণ এর শক্তির উৎস হলো সূর্যের আলো। 600 ওয়াটের সোলার প্যানেল দিনভর আলো সংগ্রহ করে চার্জ দেয় 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিতে।
প্রযুক্তিটা আমার কাছে অনেক ভালো লাগছে, যেহেতু এখানে বড় একটা বেনিফিট আছে যে এখানে চার্জ দিতে আমার কোনো পয়সা খরচ হচ্ছে না, এর ভিতরেই চার্জ উৎপাদন হচ্ছে, এখান থেকে আমি সার্ভিস পাচ্ছি, যার জন্য আমার একটা পয়সা এখানে সাশ্রয় হচ্ছে। আর পরিবেশ দূষণ হচ্ছে না, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হচ্ছে, যার জন্য অনেকটা পরিবেশ স্বাস্থ্যসম্মত, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি।
এই গাড়ির উপকার হচ্ছে যে আমাদের এই গাড়ি চললে কোনো বিদ্যুৎ লাগে না, বিদ্যুৎ ছাড়া সোলার সিস্টেমে এই গাড়ি চলতেছে। দিন রাত 24 ঘন্টা এই গাড়ি চলবে। এই গাড়ি চললে দেশের অনেক উন্নতি, দেশের বিদ্যুতের কোনো ক্ষতি নাই। এই গাড়িটা রোডে চলাকালীন চার্জ হচ্ছে এবং সে চার্জ শেষ করা অসম্ভব। এই গাড়িটা এটাই উপকার যে আমাদেরকে কোনো সময়ের জন্য গ্যারেজে যা কারেন্টের চার্জ দিতে হবে না।
কিন্তু এটুকুতেই শেষ নয়। মেঘলা আবহাওয়া, রাতের অন্ধকার বা চার্জ শেষ হয়ে গেলেও ইজি বাইকটি চলতে থাকে একই গতিতে, কারণ ব্যাকআপ হিসেবে যুক্ত আছে একটি ছোট্ট পেট্রোল ইঞ্জিন, যা ডিসি ডায়নামোর মাধ্যমে ব্যাটারিকে রিচার্জ করে চলার শক্তি যোগায় আবারও। ফলে যে কোনো পরিস্থিতিতেই ইজি বাইকটিকে দমিয়ে রাখা প্রায় অসম্ভব।
চার্জ ব্যবস্থাটা আমি ভিতরে করলাম। আর দ্বিতীয় কথা যে এটা সোলার এবং ব্যাকআপ ডায়নামা, এই প্রযুক্তিতে আমি পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট, যে বাইরে থেকে এক চিমটি চার্জ নিতে হবে না।
হুম, হুম। হুম, হুম।
যদি নিতে হয় তাহলে আমি গাড়ি সহ টাকা তাকে আমি ব্যাক করে দিব, যদি সে অবজেকশন দিতে পারে। যদি আমার যে চার্জিং ব্যবস্থাটা আমি করছি সেটার যদি কোনো ত্রুটি হয় সে সেটা ঠিক করবে বা অথবা আমরা ঠিক করে দিব। দেওয়ার পরে যদি চার্জ না হয় তাহলে আমি তাকে টাকা সহ গাড়ি আমি ব্যাক করে দিব, এটা আমার কথা।
আচ্ছা। এই আপনার সোলারের গ্যারান্টি কত বছর?
সোলারের গ্যারান্টি অরিজিনালি আমি দিচ্ছি 5 বছর, আর লিথিয়াম ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি 2 বছর, আর ওয়ারেন্টি 5 বছর।
লিথিয়াম?
আর দ্বিতীয় কথা যে এমনি গাড়ির বডি ল্যাঙ্গুয়েজ যেটা করা হয়েছে এটা 5 বছরে কিছু হবে না, যেহেতু এটা অ্যাসিড ব্যাটারি আমরা ব্যবহার করতেছি না, সেহেতু এটা 5 বছরে এই ব্যাটারি এই গাড়ির কোনো ক্ষয় হবে না, ভাঙবে না, আমরা সেই গ্যারান্টিটা দিতে পারবো যে 5 বছরের বডি ল্যাঙ্গুয়েজটা যাবে।
হুম, হুম। আচ্ছা, আপনি সামনে লিখেছেন পরিবেশ দূষণ মুক্ত বাংলা ইজিবাইক।
হ্যাঁ,
এটার ব্যাখ্যাটা একটু করেন। এটা আপনি কি কোথায় থেকে এই চিন্তা আসলো যে
এটা আসলে কি যে যেহেতু সরকার বলতেছে যে সোলার তোমার বাড়ির আঙিনায়, স্কুলের ছাদে বা বলে যে ছাদে এবং পারলে না তোমার মাথার উপরে একটা সোলার লাগাও, তাহলে আমি আমার মাথার উপরে একটা সোলার লাগাই নিছি, এটা সরকারের কথা। আচ্ছা, দ্বিতীয় কথা যে সরকার বলতেছে যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করো, পানি ব্যাটারিতে পরিবেশ দূষণ হইতেছে, আমরা সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি। আর চার্জ ব্যবস্থা সেটাও আমরা একবারে ভিতরেই ব্যবস্থা করে দিচ্ছি, অর্থাৎ বাইরে থেকে কোনো চার্জ নেওয়া লাগবে না, এটা আমার চ্যালেঞ্জ।
আচ্ছা, এই গাড়ির কি কোনো দাম নির্ধারণ করেছেন?
দাম বলতে আমরা চাচ্ছি যে 3 লাখ টাকা করে শুরু করব, অর্থাৎ 3 লাখ টাকায় আমি 10 পিস অর্ডার নেবো, পার পিস 3 লাখ টাকা করে। তারপরে আমরা এটা কী কস্টিং খরচা আছে সেটা নির্ণয় করে তারপরে আমরা আসলে কত যাওয়া যায় বা কমানো যদি যায় তাহলে আমরা কমাবো, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনি বানানোর পরে কেমন সাড়া পাচ্ছেন প্রতিবেশীদের কাছ থেকে?
মোটামুটি এই পর্যন্ত বানানোর পরে আমি দেখলাম যে প্রায় 1-1.5 হাজার লোক এটা দেখতে এসে, অন্ততপক্ষে দেখতে এসে তারা নিক বা না নিক তারা সাড়া দিতেছে না এই জিনিসটা চলবে।
কেমন সাড়া পেয়েছেন?
চলবে বলতে কি, যেহেতু যদি চার্জ ব্যবস্থা যদি ভিতরেই হয়ে থাকে তাহলে এটা 100% এটা চলতে হবে, মার্কেট পাবে। আর আমি চাচ্ছি যে 68,000 গ্রামে, বাংলাদেশে 68,000 গ্রাম বাংলায় আমি এক পিস করে গাড়ি হলেও দিব। এবং সেটা যেহেতু ব্যয়বহুল প্রজেক্ট, সেহেতু যদি কেউ যদি হেল্প করে, কেউ যদি আমার প্রজেক্টটাকে যদি নিয়ে নিতে চায় নিতে পারবে, সেক্ষেত্রে আমি তার সাথে 10 বছর আমি তার হয়ে কাজ করব। এটাই আমার শেষ কথা।
মানে আপনি বলতে চাচ্ছেন কোনো কোম্পানি যদি ইনভেস্ট করতে চায়, ব্যক্তিও হতে পারে।
এটা কোম্পানি হতে পারে বা যে কোনো ব্যক্তি সরকারের যদি ইচ্ছা করে, আমি সরকারি যদি ইচ্ছা করে আমি সেভাবে সরকারের সাথে যোগাযোগ করতে পারি, যদি পাবলিক ফাংশনে দিতে পারে সেভাবে আমি তার সাথে যোগাযোগ করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার কারণ আমি চাচ্ছি যে বাংলাদেশের যে লোডশেডিংটা আছে এটা যদি একবারে 0 পয়েন্টে চলে আসে।